গুড মর্নিং বন্ধুরা, শুভ শুভ সকাল। আর আজ তো হচ্ছে কী বার, শনিবার, শনিবারের শুভেচ্ছা। তো দেখুন সকাল সকাল আমি কি করছি। সকাল সকাল অনেক কাজ করলাম, এক কারি দেখুন সকালে উঠে এক কারি কোটো বাটা ছিল, সেগুলো সব ধুয়ে পরিষ্কার করলাম কলে করে।
এক গাড়ি কোটো বাটা সব ধুয়েছি, সব ধুয়ে এরকম করে করে ধুয়ে রেখেছি। ধুয়ে এবার আমি এখানে দেখুন কুদরি, এটা কি দিয়ে চেনে, কে চেনে এটাকে অরিজিনাল দেখতে।
এবার আমি সকালে টিফিনের জন্য এই কুদরি কাটছি। এই কুদরি তোমরা কে কে খাও আমাকে জানাবে।
এটা দেখুন এক থালা ভর্তি হয়েছে, এটাকে ভাজা হবে, এটাকে ভাজবো আর তারপরে আসছি।
আমি তো আগে খেতাম না, এখন অল্প অল্প মাঝে সাঝে খাই। তো আজ এই কুদরি কেটেছি দেখুন। তো কুদরিটা এখন ভাজা হচ্ছে, কুদরি ভাজা রুটি করব। তো এই এটাকে আমরা কুদরি বলি, আপনারা কি বলেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আটা মাখানো হয়ে গেছে, দেখুন কুদরিটা ভাজা হয়ে এসছে। তো আমার কুদরি ভাজা রেডি, সকালে ব্রেকফাস্ট রেডি। তো আমি এখন খাচ্ছি। আপনারা আজকে সকাল কী ব্রেকফাস্ট করলেন অবশ্যই জানাবেন। বাইরে বৃষ্টি হচ্ছে প্রচুর। তো টাটা, বাই বাই।